আসসালামু আলাইকুম, আমি Mohammad Selim Reza, Gabtali super football academy কর্তৃক আয়োজিত ফুটবল লিগে দ্বিতীয় দিনে খেলায় আপনাদের স্বাগতম। আজ যে দুইটি দল অংশগ্রহণ করবে, আশিক ফুটবল একাদশ বনাম সেলিম ফুটবল একাদশ। সেলিম ফুটবল একাদশ আমার নিজস্ব টিম। আমি ইতিমধ্যে টিম নিয়ে মাঠে উপস্থিত হয়েছি। অপরদিকে আশিক ফুটবল একাদশের টিমটিও মাঠে উপস্থিত রয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাগুলি শুরু হবে। লাল জার্সি পরিহিত টিমটি হচ্ছে সেলিম একাদশ এবং সাদা জার্সি পরিহিত টিমটি হচ্ছে আশিক ফুটবল একাদশ। আজ আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আব্দুল মতিন সোনার, সাবেক ফুটবলার। তিনি এক সময় অত্র এলাকার সমগ্র মাঠ কাঁপিয়েছেন। আমরা তার বক্তব্য শুনব।
সবাই আমরা ভাই ভাই, মানে আমার কাছের সবাই আমার আত্মীয় স্বজন, কেউ মারামারি বা এরকম কোনো খারাপ আচরণ না করাই ভালো। দেখাশোনা ফুটবল খেলা, ফুটবল ভদ্র খেলা, সবাই যেন ভালোভাবে আমরা খেলি, এগুলো আমার বক্তব্য।
প্রধান অতিথির বক্তব্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি নিজে বলটি মেরে খেলা উদ্বোধন করে দিলেন। সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে গেল। আমরা দেখতেছি দুই দলের খেলোয়াড়রা বল দখলের চেষ্টায় ব্যস্ত। আমি যেহেতু মাঠে খেলছিলাম, ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছিল আমার ছোট ভাই মমিনুল ইসলাম। তিনিও গাবতলীর ফুটবলার, ইয়ং উদীয়মান ফুটবলার। বলতে বলতে আমরা একটা ফাউল দেখলাম, দুইজন বেরিয়ে দিচ্ছে, অমিত এবং সাগর। অপরপক্ষে শটটি নিচ্ছে আশিক ফুটবল একাদশের আশিক। সুন্দরভাবে শটটি নিলেন, কিন্তু গায়ে লেগে প্রতিহত। সেলিম ফুটবল একাদশের ডিফেন্ডার সেই জীবন। ভিডিও করাকালীন সময় ছোট ভাই মমিনুল কিছু ধারাভাষ্যকার দেওয়ার চেষ্টা করেছেন, তার মুখে আমরা সেই ধারাভাষ্যকারটা শুনব। তিনি সুন্দরভাবে ধারাভাষ্যকার দেওয়ার চেষ্টা করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লিগের দ্বিতীয় ম্যাচে আশিক একাদশ বনাম সেলিম একাদশ। উক্ত খেলায় সেলিম একাদশ 1-0 গোলে এগিয়ে আছে 5 মিনিটের ব্যবধানে।
ইতিমধ্যে সেলিম একাদশ অর্থাৎ আমার টিম 1-0 গোলে এগিয়ে আছে।
সেলিম একাদশের সেলিম সুন্দরভাবে পাস দিলেন, পাসটি আবারও প্রতিহত। কাউন্টার অ্যাটাকে আশিক ফুটবল একাদশের সাদাত সুন্দরভাবে ডিগ বক্সের মধ্যে ঢুকে যাচ্ছেন, দেখা যায় কী হয়। আবারও বলটি মিঠু ভাই অনুকূলে, মিঠু ভাই সতীর্থের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন। সুন্দর একটি খেলা, দুপক্ষের বল আদান প্রদানে সুন্দর একটি ফুটবল খেলায় মেতে উঠেছে দুইটি টিম। গ্রাম বাংলার ফুটবল খেলা মানেই আনন্দ। সে বলতে বলতে আবারও হৃদয় এবং মিঠু মাঝ মাঠের দখলে সুন্দর তারা দখলদারিত্বের দায়িত্ব পালন করতেছে। আবারও প্রতিহত করলেন সে আশিক। দেখা যাক সে জীবন উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে সাগর, আবারও মিঠু, অমিত, আবারও মাঝ মাঠে সেই আশিক ফুটবল একাদশের খেলোয়াড়বৃন্দ, সেলিম ফুটবল একাদশের সেলিম বলটি সুন্দরভাবে পাস করার চেষ্টা, কিন্তু থ্রয়িং। আবারও গোলকিপারের শট সে আশিকের। দেখতে দেখতে আমরা খেলার শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে স্কোর হচ্ছে সেলিম একাদশ ১, আশিক ০। ১-০ গোলের ব্যবধানে সেলিম একাদশ বিজয় অর্জন করেছে। আগামীকাল সেলিম একাদশের সঙ্গে খেলা হবে মেহেদি ফুটবল একাদশের, অর্থাৎ ২৯/৯/২০২৫ রোজ সোমবারে খেলাটি অনুষ্ঠিত হবে বিকাল ৪ ঘটিকায় গাবতলী মাঠে। আপনারা সবাই আমন্ত্রিত। এটি হচ্ছে তৃতীয় ম্যাচ। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।